এক সন্ধ্যাময় প্রেম নভেম্বরের শেষ আর ডিসেম্বরের শুরু সময়টা যেন এক নরম মায়াবিদ দৌড় করা পুরোনো দিনের ক্লান্তি ধীরে ধীরে মিলিয়ে যায় আর সময় সামনে এসে দাঁড়ায় নতুন আলোর এক শান্ত সকাল যে কষ্টগুলো ছিল সে কষ্টগুলোকে বিদায় জানিয়ে আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলি আর ডিসেম্বরকে স্বাগত জানাই একটা আশা একটা উষ্ণতা আর একটু মধুর সুখের প্রত্যাশা নিয়ে সবার জীবনে এই সময়টা হয়ে উঠুক শান্ত সুন্দর আর আশীর্বাদময় রাতের বেলা ডাক্তারদের স্থান হয়েছে জয়ের রুমে ডাক্তারেরা নিজেদের মধ্যে আলোচনা করছে সাথে তরিকে কিছু পরামর্শ দিচ্ছে তরির মাঝে মধ্যে পেট ব্যথা করে এই কথা বলল এক ডাক্তার বলে এটা সব মায়েদের মধ্যেই হয়ে থাকে প্রথম প্রথম পেটের ব্যথা করে পরবর্তীতে ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ তোমারও ঠিক হবে কিছুদিন ধৈর্য ধরে থাকো আমরা তো দেখি আমরা তো আছি যদি কখনো তোমার ট্রিটমেন্টের প্রয়োজন হয় আমরা সঙ্গে সঙ্গে দেবো আর তোমার সম্পূর্ণ রেস্টে থাকতে হবে তোমার বরকে বলে দিয়েছি যাতে তোমায় সব সময় হাসি খুশি রাখে তোর চুপচাপ মাথা নেড়ে সন্মতি জানালো ডাক্তাররা আরও কিছু আলোচনা করে সব রিপোর্ট দেখে নতুন করে কিছু ওষুধ চেঞ্জ করে দিল তরির খাবার নিয়ে কোনো টেনশন নেই আলহামদুলিল্লাহ সে সব খেতে পারে ডক্টররা আরও কিছু আলোচনা করে চলে যায় তাদের এটাই কাজ জয় একটু রাত করে আসে প্রায় নয়টা দশটার দিকে এখন নাজমা চৌধুরী আছে বিধায় জয় একটু অফিসের কাজে মনোযোগ দিতে দিছে যাতে কোনো কাজ পড়ে না থাকে পরবর্তী সময় প্রচুর টাইম তরিকে দিতে হবে তাই সে কোনো কাজ ফেলে রাখবে না বরং অগ্রিম কিছু কাজ করে রাখবে জয়ের ঢুকে দেখে তরি নেই সে জানে কোথায় আছে হয় মায়ের কাছে না হয় জান্নাতের কাছে জয় একবার রুমটার চারপাশের চোখ বুলিয়ে নিল সম্পূর্ণ রুমটা ফাঁকা সঙ্গে সঙ্গে জয়ের পুরো শরীরটা মনে হয় রক্তশূন্য হলো কলিজাটা পর্যন্ত কেঁপে উঠল মনে পড়ে গেল ডাক্তারদের কথা বেবি জন্ম দেওয়ার সময় যদি তরির কিছু হয়ে যায় না না সে আর ভাবতে পারল না সম্পূর্ণ শরীর ঘেমে উঠল কাছের ব্যাগটা টেবিলের উপর রেখে কোটটা খুলে ছুঁড়ে মারল প্রেশ না হয়ে খুঁজতে লাগল তরিকে একটা রুমের পাশের রুমে থেকে তরির আর জান্নাতের হাসির শব্দ আসছে জয় একটা স্বস্তির নিঃশ্বাস পেলে জান্নাতের রুমের কাছে গেলে তরির একটা কণ্ঠস্বর ভেসে আসলো আমার আর বউ সাজা হলো না আগে অনেক স্বপ্ন ছিল কিন্তু এখন লজ্জা লাগে ভাবতে জানিস বউ সাজা প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন জানিস আমি তো বিয়ে কার করব বউ সাজার জন্য জান্নাত বলে হেসে উঠলো তুই বউ সাজলে তোকে অনেক সুন্দর লাগবে জান্নাত আচ্ছা জান তুই বউ সাজলে কি পড়লি হয় শাড়ি না লেহেঙ্গা জান একটা লাল শাড়ি সাজতে থাকতে খুব সিম্পল একটা লাল শাড়ি সাজ থাকতো খুব সিম্পল শুধু শাড়িটা পরলেই হবে তোকে আর সাজা লাগবে না যান তাতেই তুমি পরি আমি তোকে একদিন সাজিয়ে দেব। দেখবো চাচ্চু কীরকম রিয়াকশন দেয় এখন না লজ্জা লাগে জয় দরজার কাছ থেকে সব শুনলো সে যে পায়ে এসেছিল সে পায়ে আবার চলে গেল নিজের রুমে একটা মুচকি হাসি দিয়ে জয় রুমে গিয়ে ঠোঁটে একটু হাসি এনে মনে মনে ভাবে বউয়ের নাকি বউ সাজার অনেক ইচ্ছে ছিল ভাবা যায় ওকে বউ সাজা অবস্থায় দেখলে বিয়েতে তাহলে কি নিজেকে কন্ট্রোল করা যাইতে পাঁচ ছয় দিন বাসর রাতেই তো জিন্দাবাদ হতো এই তো ভাবতেই নিজের কন্ট্রোল হারাইতেছে এখন বউয়ের কাছে যাওয়া যাবে না উফ কি জ্বালা জয় এসব ভাবতে ভাবতে ড্রেস চেঞ্জ করে ওয়াশরুমে গিয়ে গোসুল করলো সে ওয়াশরুম থেকে বের হলে একজন আসে কফি দিতে জয় হাতে নিয়ে বলল তরিকে গিয়ে বলে আমি এসেছি কাজের মেয়েটার কণ্ঠস্বর নিচু করে বলল ঠিক আছে স্যার কিছুক্ষণের মধ্যে তরি আসলো জয় পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো পায়ে জুতা থ্রি পিস পরনে সোয়েটার পরে নাই চাদর দেওয়া মাথায় ওড়না প্যাঁচানো জয় একটা নিশ্বাস ফেলে কফির মগটা ট্রি টেবিলের উপর রেখে সোফায় বসা থেকে উঠে দাঁড়ালো তরির সামনে সোয়েটার দিয়ে বলল। শুধু আমি আজকে ছিলাম না তাই তুমি সোয়েটার পরো কেন নিজের প্রতি তুমি এতটা অবহেলা করো বলতে বলতে জয় সোয়েটারটা পরিয়ে দিল তরিকে তোরি চুপচাপ শুনে মাথা নিচু করে বিড়বির করলো আজকে আমাকে বেশি ঠান্ডা লাগছে না তাই সোয়েটার পরিনি আমি জানি ঠান্ডা কিরকম পরেছে জয় মুখে কঠোর ভাব ধরে দাঁড়িয়ে ছিল কিন্তু তরির চোখের ভঙ্গিটা যেন সেই গাম্ভীর্যর ভেদ করে ফেললো ধীর পায়ে সে জয়ের দিকে এগিয়ে এলে জয় ভুরুকুচকে অবাক হয়ে তাকায় কিছুটা পিছিয়ে যেতে চাইলে তরি আর কোনো দ্বিধানা করে হঠাৎ এগিয়ে এসে তাকে শক্ত করে জড়িয়ে ধরে মুহূর্তে জয়ের পুরো শরীর থমকে যায় হাত পা অসার নিঃশ্বাস আটকে থাকা অবস্থা এই প্রথম তরি তাকে নিজের ইচ্ছায় জড়িয়ে ধরেছে তরির মাথা আস্তে করে জয়ের বুকে ঠেকে যেতেই জয়ের বুকের ধুকপুকানি আরও জোরে বাঁচতে থাকে চারপাশের শব্দ যেন মিলিয়ে যায় শুধু দুজনের নীরবতা আর বুকের ভেতর জমে থাকা অনুভূতিগুলো তরির এই আচরণে অবাক হলেও সেই আলিকগণের উষ্ণতা আলাদা একটা শান্তি তরি জয়কে একটু শক্তভাবেই ধরে মাথাটা বুকে ঠেকাতে ঠোঁটে হাসি এনে বলে আপনি গায়ে দিয়ে দিলে একটা শান্তি পায় আমি নিজে দিলে সেটা পাই না এটা আপনার দোষ আপনি এটার অভ্যাস করেছেন এই বিষয়ে আমি নির্দোষ জয় আরও একটু কাছে আসে যতটা কাছে এলে দুজনের নিঃশ্বাস একসাথে মিশে যায় জয় চোখ বন্ধ করে একটা গভীর নিঃশ্বাস ফেলে এই শান্ত রাত এই আর এত কাছাকাছি থাকা সব মিলিয়ে তার ভেতরে একটা অদ্ভুত প্রশান্তি নেমে আসে জয়ের হাত নিচ থেকে তরির কাজ জড়িয়ে ধরে জোর জোর নয় চাপ নয় বরং অনেক দিনের চেনা কাছে টেনে নেওয়া জয় ধীরে বলে তরি আজ একটু তোমার কাছে যেতে ইচ্ছে করছে তোরি লজ্জায় অন্যদিকে তাকায় এই টাকা রাত যেন স্থির হয়ে যায় দুজন দাঁড়িয়ে থাকে কথা নেই তারা নেই নাটকীয়তা নেই জয় নিঃশব্দে তার কপালে ঠোঁট ছুঁয়ে দেয় শব্দহীন আশ্বস্ত করা একটা স্পর্শ তরি শ্বাস চেপে রাখে তারপর জয়ের বুকে মুখ গুজে ফেলে রাতের আলো ঘরে ছড়িয়ে আছে জয় ধীরে ধীরে তরির হাত ধরে তাকে কোলে তুলে বিছানায় শুইয়ে দেয় তরির চোখে একটু লাজ একটু ঠোঁটে হাসি সে ঝুঁকে আসে জয়ের দিকে মাথা তার বুকে রাখা জয় আঙ্গুলগুলো আলতো করে তার চুলের মধ্যে খসে চোখে গভীর মমতা দুজনের নিঃশ্বাস মিশে যায় একে অপরের সঙ্গে শব্দহীন হাতগুলো আলতো চাপের সঙ্গে জড়িয়ে থাকে শরীরের উষ্ণতা একে অপরকে ছুঁয়ে যায় রাতটা তাদের দুজনের জন্য থমকে থাকে শুধু কাছাকাছি থাকা নিঃশব্দে মিলনের স্পর্শ চলবে ইনশাআল্লাহ